بسم الله الرحمن الرحيم. وأزلفت الجنة للمتقين غير بعيد.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যার তেলাওয়াত শুনেছিলেন তিনি আজ আমাদের মাঝে, তিনি আর কেউ নন, তিনি হচ্ছে বিশ্বের দরবারে যিনি বাংলাদেশকে একবার নয়, দুইবার নয়, তিনবারের মতো বিশ্ব দরবারে বাংলাদেশের পতাকাকে উঁচু করে ধরেছিলেন আমাদের সকলের প্রিয় বিশ্বজয়ী হাফেজ সাইফুর রহমান ত্বকী রহমতুল্লাহ আলাইহি। তিনি আজ আমাদের মাঝে আর নাই, আমাদের মাঝ থেকে চলে গেছেন। আমি আপনাদেরকে কি বলে বুঝাবো যে হৃদয়ে কতটুকু রক্তক্ষরণ হচ্ছে তার জন্য। একটাই আশা করব যে আপনারা তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন, তার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাকে যেন মাফ করে দেন, তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। ভিডিওটি একটু শেয়ার করবেন, সকলকে জানিয়ে দেবেন। সর্বশেষ এই দোয়াই করবো যেন তার পরিবার আপনজন যারা আছে তাদেরকে যেন আল্লাহ তাআলা সবরে জামিল দান করে। প্রিয় বন্ধুরা, আমরা যারা তাকে চিনি, যারা তার তেলাওয়াত শুনি, তার জন্য আজকে খাস করে দোয়া করব এবং সব সময় এই বিশ্বজয়ী রত্নদেরকে আমরা উম, ভালোবাসবো, তাদেরকে আমাদের হৃদয়ে লালন করবো ইনশাআল্লাহ। আর যারা জীবিত আছে বিশ্বজয়ী হাফেজগুলো, তাদেরকে আমরা কদর করবো ইনশাআল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন একটু এবং অন্যজনকে সঠিক তথ্যটি জানার সেই সুযোগটি করে দেবেন। আসসালামু আলাইকুম।